এই শেষ মুহূর্তে ঢাকা ভার্সিটির এই ইউনিটের জন্য ফিজিক্সের প্রিপারেশনটা ঠিক তোমাদের কেমন হওয়া উচিত? রিটেনের জন্য তোমরা ইসাক স্যার অথবা তপন স্যারের বইয়ের যে এক্সাম্পল আর এক্সারসাইজগুলো আছে সেগুলো একটু ভালো করে দেখবা। এক্সারসাইজগুলো যদি দেখা পসিবল নাও হয়, এক্সাম্পলগুলো অবশ্যই দেখবা। কিছু ছোট ছোট ফর্মুলা, ফর্মুলার কিছু ছোট ছোট প্রুফ এবং ডেফিনিশনগুলো একটু দেখার চেষ্টা করবা এবং খুব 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 ইম্পর্টেন্ট গ্রাফ অ্যান্ড ডায়াগ্রাম, এই জিনিসগুলা রিটেনের জন্য দেখবা। কিছু জিনিস মনে হতে পারে পরীক্ষায় আসবে কিনা, ছোট জিনিস বলে আমরা ইগনোর না করি, সবগুলা জিনিস আমাদের পরীক্ষায় আসার মতো। এরপর চলে আসা হলো এমসিকিউ। এমসিকিউর জন্য আমাদের ইসাক স্যারের বইয়ের শেষে দেখবা কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে, অধ্যায়ের শেষে গুরুত্বপূর্ণ তথ্য, ওই তথ্যগুলো ফলো করার চেষ্টা করবা এবং সাথে সাথে কি করবা, তোমার কোশ্চেন ব্যাংকের এমসিকিউ, কোশ্চেন ব্যাংক বলতে ঢাকা ভার্সিটির ক ইউনিটের জন্য শুধুমাত্র ঢাকা ভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা ক ইউনিটের সেইটা ফলো করবা এবং কনসেপচুয়াল এমসিকিউ, অর্থাৎ যে এমসিকিউ গুলো সলভ করার জন্য তোমার শুধু নলেজ থাকলেই হয় না, কিছুটা কনসেপ্ট সম্বন্ধেও জানা লাগে, ওই টাইপের এমসিকিউ গুলো ভালো করে সলভ করবা। এতে তোমার ফিজিক্সের পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন হয়ে যাবে এই শেষ মুহূর্তের জন্য।